আমি পদ্মজা পর্ব ৭২, লেখিকা ইলমা বেহরোজ, গল্প পাঠে আমি অরোরা ইসলাম। অন্ধকার ঘনীভূত হচ্ছে, মৃদুলের দেখা নেই। পূর্ণার ধৈর্যের বাঁধ ভেঙে পড়ল। বিরক্তিতে সে নেকাব উঠিয়ে ফেলল। ব্যাগ থেকে বের করল মেলা থেকে কেনা বিশেষ টর্চটি, যেটি তিন রঙের আলো ছড়ায়। মৃদুল জিনিসটি প্রান্তের জন্য কিনেছে। টর্চের সুইচে চাপ দিল, জ্বলল না। ভুরু কুঁচকে আরও দুবার চেষ্টা করল। ব্যর্থতায় হতাশ হয়ে টর্চের মুখ নিজের দিকে করে ধরল। ভাবল, দোকানদার কি তাদের ঠকিয়েছে? হঠাৎ করে জ্বলে উঠল টর্চ। তীব্র ত্রিবদন আলো মুখে এসে পড়ল। চমকে চোখ বন্ধ করে ফেলল সে। আমির তখন হাতের সিগারেটটি নদীতে ফেলে দিয়ে পিছনে ফিরে তাকিয়েছে রাফেদের কার্যকলাপ দেখার জন্য। চোখ ফেরাতে দৃষ্টিতে ধরা পড়ল পূর্ণার মুখ। তিন রঙের আলোয় তার মুখ স্পষ্ট হয়ে উঠেছে। রাফেদ মন্ত ততক্ষণে পূর্ণার খুব কাছাকাছি পৌঁছে গেছে। আমির চিৎকার করে উঠল, রাফেদ! এর কণ্ঠস্বর শুনে রাফেদ মন্ত চমকে তাকালো। চেনা কণ্ঠ শুনে অবাক হয়ে তাকালো পূর্ণাও। মৃদুল তখন ঘাটের দিকে আসছিল। তার কানেও পৌঁছালো আমিরের গলা। চার জোড়া চোখে বড় বড় হয়ে গেল বিস্ময়ে। আমির দ্রুত ট্রলার থেকে নেমে পড়ল। পূর্ণা অস্পষ্ট স্বরে বলল, ভাইয়া! বাতাসে ছড়িয়ে পড়ল উত্তেজনা। মুহূর্তের মধ্যে পরিস্থিতি পাল্টে অন্য রূপ নিল। প্রকৃতিও যেন নিঃশ্বাস বন্ধ করে অপেক্ষা করছে পরবর্তী মুহূর্তের জন্য। হ্যাঁ, আপনারা অধীর আগ্রহে বসে আছেন পরবর্তীতে কি হয় তা শোনার জন্য। তা এত মনোযোগ দিয়ে ভিডিও দেখেন, তা সাবস্ক্রাইবটা কে করবে? হ্যাঁ, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন। আচ্ছা, গল্পে ফিরি। রাফেদের পাশ দিয়ে যাওয়ার সময় আমির নিম্ন স্বরে বলল, ট্রলারে ফিরে যাও। তারপর এগিয়ে গেল পূর্ণার দিকে। পূর্ণা, এখানে কি করছো? মৃদুল নীরবে এসে দাঁড়ালো আমিরের পেছনে। পূর্ণার চোখের দৃষ্টি অনুসরণ করে ঘাড় ফেরালো আমিরও। মৃদুলকে দেখে তার চোখ বিস্ময়ের ঝলক। মৃদুল? এবার পূর্ণার দিকে ফিরে তাকালো সে। লজ্জায় পূর্ণা মাথা নত করে ফেলল। আমির উভয়কে উদ্দেশ্য করে জিজ্ঞেস করলো, দুজন একসঙ্গে এসেছো? মৃদুল মাথা চুলকাতে চুলকাতে অস্বস্তির সঙ্গে জবাব দিল, জি ভাই, মেলায় আসছিলাম। আমির দুপা পিছিয়ে গিয়ে সরু চোখে দুজনকে পরখ করল। পূর্ণার চোখে আতঙ্ক। সে বারবার মৃদুলের দিকে তাকাচ্ছে। মৃদুল ইশারায় তাকে সাহস দেওয়ার চেষ্টা করছে। আমিরের মনে হাসির উদ্রেক হলেও মুখে গম্ভীর্য বজায় রেখে বলল, একদম ঠিক করনি পূর্ণা। এভাবে রাতের বেলা এত দূরে চলে এসেছো, তা অজানা অচেনা একজন ছেলের সঙ্গে। আমিরের কথায় আঘাত লাগলো মৃদুলের মনে। পূর্ণার মাথায় তখন একটাই দুশ্চিন্তা, ভাইয়া জেনেছে মানে আপাও জানবে, তারপর কি হবে কল্পনাও করতে পারছে না। পূর্ণার মনোভাব বুঝতে পেরে মৃদুল বলল, ভাই, ও আইতে চায় নাই, আমি ওরে জোর কইরা। মৃদুলকে থামিয়ে দিয়ে আমির বলল, পূর্ণাকে তোর চেয়ে আমি ভালো চিনি। নিজের ইচ্ছায় এসেছে নাকি কারো কথায় তা বেশ বুঝতে পারছি। ভয় ও লজ্জায় পূর্ণার ইচ্ছে করছে মাটির সঙ্গে মিশে যেতে। আমির গম্ভীর্যের সঙ্গে ক্রোধ মিশিয়ে বলল, একটা বিহিত করতেই হবে, সালিশ বসাবো আমি। ভাই, মৃদুল বাধা দিতে চাইল। তুই থাম মৃদুল, আমিরের কণ্ঠে কঠোর। পূর্ণা আমার বোন, আমার বোন নিয়ে আমি কি করবো সেটা আমার ব্যাপার। আমিরের কথাগুলো রুক্ষ শোনাচ্ছে। পূর্ণা মৃদুলের মুখে দুশ্চিন্তার ছায়া। হঠাৎ পূর্ণা চোখ থেকে নেমে এলো অশ্রুর বন্যা। ভয় ও আতঙ্কে ফুপিয়ে কেঁদে উঠল সে। মৃদুল আমির দুজনেই এই অপ্রত্যাশিত প্রতিক্রিয়ায় বিব্রত হয়ে পড়ল। কাঁপা কাঁপা স্বরে পূর্ণা বলল, আমি আর আসবো না ভাইয়া। পূর্ণার অবস্থা দেখে নিজেকে আটকাতে পারল না আমির। সশব্দে হেসে উঠল। হাসির দমকে পেট চেপে ধরল। কতদিন পর এমন মুক্ত হাসি হেসেছে খেয়াল নেই। আমিরের হাসি দেখে থেমে গেল পূর্ণার কান্না। মৃদুল বিস্ময়ে তাকিয়ে রইল। প্রথমে পূর্ণার আকস্মাৎ কান্না, এখন আমিরের উন্মত্ত হাসি। অদ্ভুত দৃশ্য দুটি হতভম্ব করে দিয়েছে। হাসতে হাসতে আমিরের চোখে জল এসে গেল। কষ্টে হাসি সামলে বলল, কাঁদতে হবে না, আমি কিছুই করব না। প্রেম করা যায় আর ধরা পড়লেই কাঁপাকাঁপি, এত ভীরু, সাহস নেই বুকে। পূর্ণা আর চোখে মৃদুলকে দেখে মৃদুস্বরে বলল, আমাদের মধ্যে প্রেম টেম নেই ভাইয়া। আমিরের মুখে বিস্ময়ে হা হয়ে গেল। অবাক হয়ে বলল, সে কি, কি যোগ এলো? প্রেম ভালোবাসা ছাড়াই ছেলে মেয়ে একসঙ্গে রাতের বেলায় মেলায় চলে এসেছে। মৃদুল অস্পষ্ট স্বরে বলল, বন্ধু, বন্ধু হই। আমির ভুরু কুঁচকে বলল, তাই তোরা বন্ধু, ভালোই হয়েছে। শুনেছি তোর ভাবি নাকি পূর্ণার বিয়ে ঠিক করেছে, তুই কিন্তু পূর্ণার বিয়েতে আমার সঙ্গে নাচবি। পূর্ণা চমকানো দৃষ্টিতে তাকালো, শ্বাসরুদ্ধ কণ্ঠে বলল, কবে, কোথায় ঠিক হয়েছে? আমির উদাসীনভাবে উত্তর দিল, সে আমি কি করে জানি, তোমার বোন জানে। পূর্ণার চোখে অশ্রু জমা হলো। মৃদুল স্তব্ধ হয়ে গেল। তার সমস্ত শরীর পাথরের মতো ভারী হয়ে পড়ল। আমিরের দেওয়া খবরটা তীরের মতো তাদের অন্তরে বিঁধেছে। পৃথিবীটা যেন মুহূর্তেই ফাঁকা হয়ে গেছে। পূর্ণা চেষ্টা করলো পরিস্থিতি হজম করতে, ঢোক গিলল ভেতরে যন্ত্রণাকে অতিক্রম করতে। এক পলক মৃদুলের দিকে তাকিয়ে ভাঙা গলায় প্রশ্ন করল, তোমরা ঢাকা থেকে কবে এলে? আমির প্রশ্নটা শুনে তখনই জবাব দিল না। পূর্ণা বোধহয় পদ্মজার খোঁজে বাড়িতে গিয়েছিল, তখন বাড়ির কেউ হয়তো বলেছে ঢাকার কথা। সে জবাব দিল, আজ বিকেলে। কাল যেও, বোনের সঙ্গে দেখা করে এসো। পূর্ণা মাথা নড়ালো। তার ও মৃদুলের মুখে যে গভীর শোকের ছায়া বিরাজ করছে তা আমিরের নজর এড়ালো না। সে মৃদুলের কাঁধে সহানুভূতির সঙ্গে হাত রেখে বলল, মজা করছি, বিয়ে ঠিক হয়নি, এখনো যোগ্য কাউকে পাইনি। তারপর একটু উজ্জ্বল হয়ে উচ্ছ্বাসের সঙ্গে বলল, তা পূর্ণা মেলা থেকে কি কি কিনলো? আমিরের কথায় দুজনে বিভ্রান্তিতে পড়ে গেল। মৃদুল একটু নড়ে চড়ে দাঁড়ালো। পূর্ণা অবিশ্বাসের সঙ্গে বলল, সত্যি? আমির দুই আঙুল দিয়ে কণ্ঠমণি ধরে বলল, হ্যাঁ বাবা সত্যি, কসম। পূর্ণার চোখে সন্দেহ। আমির দ্রুত মাথা ঝাঁকিয়ে হাসতে হাসতে বলল, কসম কসম কসম। তার কণ্ঠে এমন দৃঢ়তা ছিল যে পূর্ণার চোখে পুরোপুরি বিশ্বাসের আভা দিয়ে ফিরে এলো।
পূর্ণা মৃদুল দুজনে একে অপরের দিকে তাকিয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলল, যেন ভারী একটা মেঘ কেটে গেছে। পূর্ণা উচ্ছ্বাসিত হয়ে বলল, অনেক কিছু কেনা হয়েছে, সবই উনি উপহার দিয়েছেন। তাই নাকি? চলো আমিও কিছু কিনে দেই। মৃদুল, মেলা কি শেষ? না ভাই, এখনো চলতাছে। চলো যাওয়া যাক। পূর্ণা বাধা দিয়ে বলল, না ভাইয়া, আর কিছুর প্রয়োজন নেই, যথেষ্ট হয়েছে। এসব তো বন্ধুর দান, ভাইয়ার উপহার আলাদা। নাকি এখন শুধু বন্ধুর উপহারই গ্রহণযোগ্য, অন্য সব বর্জনীয়? আমিরের ব্যঙ্গোক্তি বুঝতে পেরে পূর্ণা বলল, আহা ভাইয়া। আমির হাসল, চলো মেলায় যাই। মৃদুল, তো সাইকেল ওই ডান দিকে ট্রলারে রেখে আয়, পূর্ণার হাতের ব্যাগটাও নিয়ে যা। যাওয়ার সময় ট্রলারে করে ফিরবি, রাতের বেলা হাওর দিয়ে হেঁটে যাওয়া নিরাপদ না। ভাইয়া তুমি ফিরবে না? পূর্ণা জিজ্ঞেস করল। আমির উত্তর দিল, কিছুটা দেরি হবে, একজনের সঙ্গে দেখা করতে এসেছি, একটা গুরুত্বপূর্ণ কাজে। মৃদুল যা, ব্যাগ রেখে আয়। মৃদুল সাইকেল আর ব্যাগ রেখে এলে তিনজন একসঙ্গে মেলার দিকে এগিয়ে গেল। শাড়ির প্রতি পূর্ণার দুর্বলতা দেখে তাকে বেশ কয়েকটা শাড়ি কিনে দিল আমির। মেলা থেকে বের হওয়ার পথে হঠাৎ একটা শাড়ির ওপর আটকে গেল তার দৃষ্টি। কৃষ্ণবর্ণের রেশমি শাড়িটা দেখে পদ্মজার মুখচ্ছবি ভেসে উঠল মনস্পটে। পদ্মজার প্রিয় রং কালো আর সাদা। শুভ্র সুঠাম লাবণ্যময় দেহটা যখন কালো শাড়ি জড়িয়ে থাকে তখন এক অপার্থিব সৌন্দর্যের সৃষ্টি হয়। আমিরের ধারণা, কৃষ্ণবর্ণের সৃষ্টি হয়েছে শুধু পদ্মজার রূপের মাধুরী প্রকাশ করতে। চোখের সামনে দেখতে পারছে পদ্মজার ঠোঁটের নিচে সেই ক্ষুদ্র স্থির কৃষ্ণ তিল। মৃদু হাসিতে উচ্ছ্বাসিত মুখে পদ্মাবতী দাঁড়িয়ে আছে। সে তিল থেকে বিচ্ছুরিত হচ্ছে অলৌকিক আলোর ঝলক। আমি শাড়িটা কিনে নিল। পূর্ণা আনন্দে আত্মহারা, আজ সে এত কিছু পেয়েছে। ঘাটে হাওলাদারদের দুটো ট্রলার ছিল। দ্বিতীয় ট্রলারে চেপে তারা দুজন বিদায় নিল। সঙ্গে গেল মন্ত, সে পূর্ণাকে বাড়ি পৌঁছে দেবে। আমির বড় ট্রলারটি ছাদে উঠে বসল। মৃদুল পূর্ণার সম্পর্ক তার অন্তরে মিষ্টি অনুভূতি ছড়িয়ে দিচ্ছে। কত সুন্দর তাদের জীবন, কোনো জটিলতা নেই, কোনো দূরত্ব নেই। হঠাৎ একটা দুশ্চিন্তা খেলে গেল তার মনে। সে তো পূর্ণাকে আগামীকাল তার বাড়িতে আসতে বলে দিল, কিন্তু পদ্মজা তো সেখানে নেই। তাছাড়া কিছুক্ষণ আগেও সে পদ্মজার জন্য উদ্বিগ্ন ছিল। একবার ওদিকে যাওয়া প্রয়োজন। সে রাফেদকে ডেকে বলল, আমি যাচ্ছি, মন্ত দ্রুত ফিরে আসবে, পরিকল্পনা মনে রাখবে, দুজনে সতর্কে কাজ করবে। চাচাও সম্ভবত আসবে, কিছুটা দেরি হলে আমি ফিরব। জি ভাই। পদ্মজা আশঙ্কা করেছিল আরভি তার উপর আক্রমণ করবে, কিন্তু তার ভয় অমূলক প্রমাণিত হলো। লোকটা কিছুই করেনি। পদ্মজা প্রথম ঘরটা ঢোকার চেষ্টা করছিল, দরজা বন্ধ। ভেতর থেকে কোনো শব্দ ভেসে আসছিল না। উৎকণ্ঠা জাগল মনে, মেয়েগুলো কি নিরাপদে আছে? যে ঘরে পাচারের লক্ষ্যে কয়েকজনকে বন্দি করে রাখা হয়েছিল সে ঘরের দরজা অবশ্যই খোলা। দরজার লেখা তৃতীয় ঘর। পদ্মজা সন্ধ্যা পর্যন্ত তৃতীয় ঘরের সামনে পায়চারি করলেও ঢোকার সাহস সঞ্চয় করতে পারল না। তার হাতে হ্যান্ডকাপ পরানো। তাছাড়া আরভি তো সারাক্ষণ নজরে রাখছিল। অমানুষটা কখন যে তার সম্ভ্রমে আঘাত করে বসে সে আশঙ্কায় সামনে এগোলো না। অন্ধকার নেমে আসতে রিদওয়ান বাইরে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিল। ভয় দেখতে পেল পদ্মজা একা একা হাঁটাহাঁটি করছে। তার চলার ভঙ্গি কিছুটা উদাসীন। সে অবাক হয়ে আরভিদকে প্রশ্ন করল, কি ব্যাপার?
যে এখানে কি করছে? আরভিদ বলল, ভাই যা নির্দেশ দিয়েছে তেমনটাই অনুসরণ করা হচ্ছে। আমির ওর রূপে পাগল হয়ে গেছে, কবে যে এই মোহ ভাঙবে কে জানে। সতর্ক থেকো, কখন কি করে বসে তার ঠিক নাই। সে পাতালপুরীর প্রধান দরজার দিকে এগিয়ে গেল। বহুবার চেষ্টা করে দরজাটা খুলতে পারল না। দাঁতে দাঁত চিবিয়ে আরভিদের দিকে ফিরল। কি ব্যাপার, দরজাটা কেন খুলছে না? আরভিদ জানালো, চাবি ভাইয়ার কাছে। ধ্যাত! রিদওয়ান বিরক্তি প্রকাশ করে অন্ধকার চোখের চলে গেল। আচ্ছা, এখানে অন্ধকার চোখ বলতে এটা ঘরের নাম কিন্তু। তার দেহে ক্লান্তির ছাপ স্পষ্ট হয়ে উঠেছিল। পুরো শরীর অবসন্ন হয়ে পড়েছে। একদিকে কাজের চাপ, অন্যদিকে অসুস্থ শরীরের বোঝা। নিজের শারীরিক শক্তি হারিয়ে ফেলেছে সে। কিছুক্ষণ শুয়ে থাকার পরও ঘুম এলো না, যেন এক প্যাচের মধ্যে আটকে গেছে। হতাশ হয়ে ভাবল, একটা রাত যদি শান্তিতে ঘুমাতে পারতাম তাহলে শরীরটা আবার ঠিক হয়ে উঠত। পায়চারি করতে করতে শেষ পর্যন্ত নিজের শরীরের অবস্থা সামলাতে না পেরে রিদওয়ান দুটি ঘুমের ওষুধ খেয়ে নিল। অল্প সময়ের মধ্যেই চোখের পাতা ভারী হতে লাগলো। কিছুক্ষণের মধ্যে সে ঘুমের কোলে ঢলে পড়ল। হতাশ মন নিয়ে কিছুক্ষণ খাটে শুয়ে রইল পদ্মজা। বেশ কিছুক্ষণ কেটে গেল সেভাবেই। কিছুতেই মন টিকছে না। আবার বেরিয়ে পড়ল বাইরে। অন্ধকার চোখ ও শূন্য প্রতিধ্বনির মাঝখানে রাখা নরম গদিতে আরভিদকে ঘুমোতে দেখে তার হৃদয়ে জ্বলে উঠল আশার আলো। সে পা টিপে টিপে অতি সতর্কতার সঙ্গে শূন্য প্রতিধ্বনিতে প্রবেশ করল। তারপর দ্রুত পদক্ষেপে চলে গেল তৃতীয় ঘরে। মেঝেতে অনেক মেয়ে পড়ে আছে, তাদের হাত মুখ বাঁধা। দুই তিনজন ঘুমোচ্ছে, বাকিরা বিস্ফোরিত চোখে তাকিয়ে আছে পদ্মজার দিকে। পদ্মজা তাদের দিকে দ্রুত এগিয়ে গেল। নিম্নস্বরে বলল, আমি তোমাদের কোনো ক্ষতি করব না, ভয় পেও না। সবার সামনে একটা স্বাস্থ্যবান মেয়ে বসেছিল, মুখে কাপড় দিয়ে বাঁধা। পদ্মজা হাত পিছমোড়া করে হ্যান্ডকাপ পরানো। সে মেয়েটির পিছনে গিয়ে মুখ বেঁধে রাখা কাপড়টির গিট্টুটি নিজের দাঁত দিয়ে খোলার চেষ্টা করলো। সফল হলো খুবই দ্রুত। এদের সবাই বিস্ময়ভীত হয়ে পদ্মজাকে দেখছে। তাদের মনে হচ্ছে বিধাতা বুঝি কোনো দূত পাঠিয়েছেন। বাঁধন খুলতেই স্বাস্থ্যবান মেয়েটি পদ্মজাকে জিজ্ঞেস করলো, কে আপনি? পদ্মজা ভীত চোখে দরজার দিকে ফিরল, ফিসফিসিয়ে জবাব দিল, আমি পদ্মজা, তোমরা আমাকে চিনবে না, আমি তোমাদের সাহায্য করতে এসেছি। নিজেদের মধ্যে চাওয়াচাওয়ি করলো মেয়েগুলো। স্বাস্থ্যবতী মেয়েটির হাতের বাঁধন খোলার জন্য তারা পেছনে গিয়ে পিঠ ঘুরিয়ে বসল পদ্মজা। হ্যান্ডকাফের মাঝে দূরত্ব খুব কম, সে আঙুল নড়াতে পারছে না, তাই দাঁত দিয়ে দড়ির গিঁট খোলার জন্য মেঝেতে শুয়ে পড়ল। গালে ঠান্ডা মেঝে লাগতেই ক্ষত স্থানে শিরশির অনুভূতি অনুভব করল। যে দড়ি দিয়ে মেয়েটির হাত বাঁধা হয়েছে সেটা নোংরা হয়েছিল, মুখের ভেতর ময়লা প্রবেশ করেছে। তারপরও হাল ছাড়ল না পদ্মজা। নিরলস প্রচেষ্টায় সে দড়ির গিঁট খুলতে লাগলো। প্রতিটি মুহূর্ত একটা যুগের সমান লম্বা মনে হচ্ছে।
অবশেষে জানে না কতক্ষণ পর খুলে গেল গিট। মুক্তির আনন্দে মেয়েটির মুখে ফুটে উঠল হাসি। পদ্মজা মৃদু স্বরে বলল, এখন তোমরা পালাও, অন্যদের মুক্তি করো। মেয়েটি তড়িঘড়ি করে উঠে দাঁড়ালো, আরও দুটি মেয়ের বাঁধন খুলে মুক্তি করলো। তারপর তিনজন মিলে সাহায্য করলো বাকিদের। তাদের চোখে মুক্তির আশা জ্বলজ্বল করছে। পদ্মজা সবাইকে কথা বলতে নিষেধ করলো। সে মনে মনে প্রার্থনা করছে কেউ আসার আগেই যেন সবগুলো মেয়ে বেরিয়ে যেতে পারে। আমির বোকামি করেছে, সে পদ্মজাকে ছেড়ে গিয়েছে। এই বোকামি লোকটা দ্বিতীয়বার করবে না। এই সুযোগ কাজে না লাগাতে পারলে সব শেষ। মেয়েগুলোর মধ্যে দুইজন উত্তেজনায় কাঁপছে, তাদের চোখে ভয় ও আশার দ্বৈত সংগ্রাম। পদ্মজা বলল, আমরা একসঙ্গে বের হব, একসঙ্গে লড়ব, নিজেদের ইজ্জত বাঁচাতে হলে একসঙ্গে ঝাঁপিয়ে পড়ব। মেয়েরা নীরবে মাথা নাড়ল, তাদের চোখে দৃঢ় সংকল্প। পদ্মজা দুজনকে ডেকে নিল নিজের কাছে, বাকিদের অপেক্ষা করতে বলল। দুটো মেয়েকে নিয়ে সে পঞ্চম ঘরে চলে এলো। বিকেলে সেখানে যখন হাঁটাহাঁটি করছিল তখন এই ঘরে এক কোণে লাঠি আর পাথর দেখেছিল। পদ্মজা মেয়ে দুজনকে বলল, লাঠিগুলো নাও, আর বড় পাথর তিনটে আছে, তিনটেই নিয়ে নাও, ছোটও নিও কয়টা। কাজ সেরে তারা আবার ফিরে এলো তৃতীয় ঘরে। পদ্মজা সবার উদ্দেশ্যে বলল, শত্রুকে আঘাত করার মতো সাহস কার কার আছে? ছয়টা মেয়ে হাত তুলল। পদ্মজা তাদের লাঠি আর পাথর বুঝিয়ে দিয়ে বলল, যখনই আক্রমণ করতে বলবো করবে, শরীরে সবটুকু শক্তি দিয়ে যেভাবে পারো আঘাত করবে। আজ যদি তোমরা লড়তে না পারো তবে বিদেশে পাচার হয়ে যাবে, যেখানে তোমাদের দিয়ে অনেক খারাপ কাজ করানো হবে, অত্যাচার করা হবে। যাদের হাতে অস্ত্র নেই তারা দাঁত আর নখ কাজে লাগাবে। মেয়েরা একসঙ্গে মাথা নাড়ল। তারা ঘোরের মাঝে আছে। এতগুলো দিন এখানে কাটিয়ে প্রাণের মায়ায় চলে গিয়েছিল তারা, কিন্তু মানুষটা এখন নতুন আশার সংবাদ নিয়ে এসেছে। সাবধানে তৃতীয় ঘর থেকে বেরিয়ে পড়ল সবাই। সবার সামনে পদ্মজা। শূন্য প্রতিধ্বনি দরজা পেরোনোর সময় মেয়েগুলোর মধ্যে ধাক্কাধাক্কি শুরু হয়ে গেল। হঠাৎ হুমড়ি খেয়ে পড়ল একজন। তার আর্তনাদে খুলে গেল আরভিদের চোখ। সামনে মেয়েগুলোকে দেখে হকচকিয়ে গেল সে। পরিস্থিতি বুঝে পদ্মজা উচ্চস্বরে বলল, সবাই একে আক্রমণ করো। স্বাস্থ্যবান মেয়েটি সবার আগে ঝাঁপিয়ে পড়ল। আরভিদের পিঠে আঘাত করতে লাগলো। আঘাতের তীব্রতায় মেঝেতে পড়ে গেল আরভিদ। সেই সুযোগে অন্যরাও ঝাঁপিয়ে পড়ল তার ওপর। আরভিদ মেয়েগুলোকে ধাক্কা দিয়ে সরানোর চেষ্টা করলো বটে, কিন্তু 15টা যুবতী মেয়ে তা কম কথা নয়। ব্যর্থ হয়ে মার খেতে হলো, উবু হয়ে বসে পড়ল সে। যাদের হাতে অস্ত্র নেই তারা অনবরত লাঠি হাঁকাচ্ছে। একটা মেয়ে আতঙ্কে দূরে দাঁড়িয়ে আছে পাথর হাতে। পদ্মজা তাকে উৎসাহ দিয়ে বলল, পাথর ছুঁড়ে লোকটার মাথায় আঘাত করো, ভয় পেও না। পদ্মজার কথা মতো পাথর দিয়ে আরভিদের মাথায় আঘাত করলো মেয়েটি। আরভিদের মরণ আর্তনাদ আর মেয়েগুলোর কোদ মেশানো নিঃশ্বাসে কেঁপে উঠল চারপাশ। রক্তাক্ত আরভিদ নিস্তেজ হয়ে যেতেই পদ্মজার ঠোঁটে ফুটে উঠল বিজয়ের হাসি। তার আদেশে একটা মেয়ে দরজার সামনে গিয়ে অনুসন্ধানী হতে চাবি খুঁজল। শূন্যতা ছাড়া কিছুই পেল না।
চাবি না পেয়ে দ্রুত ছুটে গেল আরভিদের নিথর দেহটির কাছে। পোশাক হাতড়েও কিছু পেল না। রুদ্ধ হয়ে এলো পদ্মজার প্রাণবায়ু। এক পা দূরে স্বাধীনতা, অথচ সে না, সে আর ভাবতে পারছে না। মেয়েদের নিয়ে পাতালপুরীর প্রতিটা কোণা অনুসন্ধান করল, কিন্তু কোনো চাবিতে দরজা খুলল না। মেয়েদের চোখে জ্বলে ওঠা আশার আলো নিভে গেল ফুৎ করে। পদ্মজাও ভেঙে পড়ল, তবুও সান্ত্বনার বাণী উচ্চারণ করল, ভয় নেই, আমরা বিজয়ী হব। দরজায় আঘাত করলো সবাই। নিষ্ঠুর নীরবতা ছাড়া কোনো উত্তর মিলল না। এই লৌহ কঠিন দরজা শরীরের শক্তিতে ভাঙা সম্ভব নয়। গভীর নিঃশ্বাস ফেলে পদ্মজা বলল, সবাই শোনো, আমরা দরজার মুখে দাঁড়িয়ে থাকব। কেউ দরজা খুললেই আমরা তার উপর ঝাঁপিয়ে পড়ব। এই লোকটার মতো অবস্থা করে ফেলবো সবাই মিলে একসঙ্গে, তারপর পালাবো। এখন যেভাবে সবাই একসঙ্গে কাজ করেছো তখনও করবে, ঠিক আছে? মেয়েরা মাথা নেড়ে সায় দিল। তারা লড়াইয়ের জন্য তৈরি। পেরিয়ে গেল 10 মিনিট, 20 মিনিট, 30 মিনিট। হঠাৎ ভেসে এলো দরজা খোলার আওয়াজ। সবার বুক ধুকপুকানি বেড়ে গেল। পদ্মজা সবাইকে ইশারা করলো আক্রমণ করতে। দরজা খুলতেই মেয়েরা ঝাঁপিয়ে পড়ল। কিছুক্ষণ আগের কথা, আমির পাতালপুরীর সামনে এসে দেখতে পেল মজিদ আর খলিল দাঁড়িয়ে আছে। তাদের কাছে চাবি নেই। আমির খলিলকে চাবি দিল তালা খুলতে। খলিল দরজা খুলতে সব মেয়েরা তার উপর ঝাঁপিয়ে পড়ল। অভাবনীয় দৃশ্যটা শক্ত করে দিল আমিরের চোয়াল। সে উত্তেজিত হয়ে মজিদকে বলল, আব্বা, সামনের দরজাটা বন্ধ করুন। মজিদ দরজা বন্ধ করতে চলে গেলেন। আমির এগিয়ে গেল। তার সুদীর্ঘ বলিষ্ঠ দেহই একটা জীবন্ত প্রাচীর। শক্ত হাতে মেয়েদের পিছন দিকে ঠেলে দিতে তার বেগ পেতে হলো না। দুই সাহসী মেয়ে লাঠি হাতে আমিরকে আঘাত করতে উদ্যত হলে আমির নিজের দক্ষতায় দুই হাতে লাঠি ধরে ফেলল। পর লাঠি সহ মেয়ে দুটোকে ঠেলে দিল দূরে। বাকি মেয়েদের ওপর এলোপাথারিভাবে চালাতে লাগলো চড়থাপ্পড়। তার চোখ জোড়া থেকে ক্রোধ ও আক্রোশের অগ্নি স্ফুলিঙ্গ বিস্ফোরিত হচ্ছে। হঠাৎ একজন পাথর ছুঁড়ে মারল আমিরের দিকে। পাথরটা গিয়ে পড়ল তার ঘাড়ে, যেখানে হৃদয়ে আঘাত লাগার 3 সপ্তাহ পার হয়নি। আর পাথরের আঘাত পেয়ে শুকাতে বসা ক্ষতটা থেকে গলগল করে রক্ত বের হতে শুরু করলো। আমিরের গলায় তখন পদ্মজার জন্য কেনা শাড়িটি ঝুলছে। ট্রলারের ছাদে বসে মুগ্ধ হয়ে দেখছিল রেশমি শাড়িটি। ব্যাগটা ছিল পাশেই। কখন যে বাতাসের ঝাপটায় ব্যাগটা উড়ে গেল টের পেল না। যখন উপলব্ধি করলো তখন আর কিছু করার ছিল না। তাই গলায় মাফলারের মতো জড়িয়ে রেখেছিল শাড়িটিকে। ঘাড় থেকে প্রবাহিত রক্তে ভিজে গেল সেটা। সেসব পাত্তা না দিয়ে আমির ঝড়ের গতিতে ঘূর্ণিপাকের মতো প্রতিটা মেয়েকে আঘাত করতে করতে দুর্বল করে ফেলল। বিস্ময়ে হতবাক হয়ে দাঁড়িয়ে আছে পদ্মজা। এক মুহূর্তে কি হয়ে গেল? আমিরের রক্তিম চোখ তার দিকে ঘুরে আসতে হৃদয় ধক করে কেঁপে উঠল। আলো জ্বলে ওঠার আগে আমির ঝাঁপিয়ে পড়ল তার প্রিয়তমার উপর। শাড়ি দিয়ে পেঁচিয়ে ধরল গলা। যে শাড়ি কিছুক্ষণ আগেও ছিল প্রেমের প্রতীক, তা এখন পরিণত হয়েছে মৃত্যুর ফাঁদে। ক্ষোভে জর্জরিত কণ্ঠে সে উচ্চারণ করলো একটা মাত্র শব্দ, ছলনাময়ী।
আমিরের নিঃশ্বাস বিষাক্ত বাষ্পে পরিণত হয়েছে। তার রূপে এখন মৃত্যুদূত আজরাইলের মতো। পদ্মজা অসহায়ভাবে ছটফট করছে। একবার শুধু আমিরের দিকে তাকাতে চাইল, তার আগেই উল্টে গেল তার চোখ দুটো। বুকে শুরু হলো যন্ত্রণার তীব্র অনুভূতি। চোখের কোণে থেকে অশ্রুধারা গড়িয়ে পড়ল। শ্বাসরোধ হতে চাইল। মৃত্যু ছায়ার মতো দাঁড়িয়ে আছে তার পাশে। মুহূর্তের জন্য থেমে গেল সময়। পদ্মজা কালেমা পাঠের চেষ্টা করলো। সে জীবনের শেষ মুহূর্তে ইমানের সাক্ষ্য দিয়ে মরতে চায়। তার ঠোঁট থেকে অস্পষ্টভাবে উচ্চারিত হলো, লা ইলাহা। সেই শব্দ কানে পৌঁছাতেই কেঁপে উঠল আমিরের হাত। সঙ্গে সঙ্গে পদ্মজার নরম গলা থেকে হাত শিথিল হয়ে গেল। ঝরে পড়া পাতা যেভাবে মাটিতে এসে পড়ে, ঠিক সেভাবে মেঝেতে লুটিয়ে পড়ল পদ্মজা। তার চোখ আধবোজা, দ্রুত শ্বাস প্রশ্বাস নিচ্ছে, ছটফট করছে তীরে আছড়ে পড়া মাছের মতো। গলায় স্পষ্ট হয়ে বসে আছে নীল কালো দাগ।